Hello everyone, welcome back to my channel. এখন আমি আপনাদেরকে একসঙ্গে চারটে দেশি মুরগি রান্না করে দেখাচ্ছি, আর আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক দিয়ে সঙ্গে থাকবেন। চলুন শুরু করি। আমি এখানে চারটে মুরগি ভালোভাবে কেটে ধুয়ে পানি ছড়িয়ে রেখেছি, আর আমি কেমন কতটুকু পিস করেছি সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এরপর আমি চুলায় হাঁড়ি দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে আসবে এখন আমি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা, গোলমরিচ সব কিছু ধুয়ে গোটা দিয়ে দিলাম। যখন মশলাটা একটু ভাজা হয়ে আসবে ওই সময় আমি অন্যান্য যা লাগবে সেগুলো দিয়ে দিব। আর এরকম করে একটু ভেজে নিলে মাংসটা রান্নার পরে আলাদা একটা ঘ্রাণ আসে। তো এখন আমি বাটা পেঁয়াজ সেটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন এরকম একটু ভাজা হয়ে আসবে ওই সময় আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আমি নিয়েছি আদা বাটা, রসুন বাটা। এখন আমি এগুলোকে দিয়ে দিলাম। আদা রসুনটা দিয়ে আবার ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। সব মশলাগুলো এবারে ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি অন্যান্য যে মশলা, গুঁড়ো মশলা সেগুলো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো। মরিচটা আপনারা ঝাল যেমন খেতে চান ওই পরিমাণে ঝাল দিয়ে দেবেন। তা আমি হলুদ মরিচগুলো দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে সব একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর এই মুরগিটা রান্না করতে তেমন কোনো পানিই ব্যবহার করতে হবে না। আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা পরে যখন মাংসগুলো আস্তে আস্তে আরও কমে আসবে কষানোর পরে, তখন লাগলে আমি লবণ আর একটু পরিমাণে পরে দিয়ে নেব। তা আমি কোনো পানি ব্যবহার করব না, মাংসের পানি থেকেই যা বের হবে, যেহেতু একসঙ্গে অনেক মাংস তো এতেই রান্না হয়ে যাবে। তারপরে ভালো করে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। যখন এরকম কষানো হয়ে আসবে দেখতেই পারেন যে এরকম আস্তে আস্তে একটু একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি, তখন আমি সামান্য একটু পানি দিয়ে আবার মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এরকম বারবার নাড়াচাড়া করতে হবে যেন তলে না লেগে যায়। খুব ভালো করে অনেকটা সময় নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। যখন এরকম পর্যায় হয়ে আসবে ওই সময় আমি ধুয়ে রাখা মাংসগুলো সব দিয়ে দিলাম। দিয়ে এবারে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি যেন সব জায়গায় মাংসের মশলাগুলো লাগে, যে কারণে সুন্দরভাবে ঘুরে ফিরে সব জায়গায় ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। আর কোনো ঢাকনা ব্যবহার করব না, যেহেতু নাড়াচাড়া করতে হবে অনেকটা মাংস, সে কারণে নাড়াচাড়ার মধ্যে দিয়ে রান্না করছি। তো যখন এরকম পর্যায়ে নাড়াচাড়া করতে করতে একটা সময় এরকম পানি চলে আসবে মাংসের থেকে। তো এর জন্য আপনাকে আর এক্সট্রা কোনো পানি দিতে হবে না। আপনি নাড়াচাড়া করবেন, রান্না করবেন, চুলারা যখন এরকম হয়ে আসবে তখন একটু মাঝারি আঁচ কমিয়ে দিতে হবে। এরপরে আপনি দিয়ে দেবেন কয়েকটা কাঁচামরিচ। চাইলে মরিচগুলো আরও দিতে পারেন, তো আমি এই কয়েকটাই দিয়েছি। কাঁচামরিচটা মাংসে দিয়ে দিলে এর থেকে একটা আলাদা ফ্লেভার আসে, খেতে বেশ ভালো লাগে। তাই মরিচগুলো দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। যখন এরকম পর্যায়ে হয়ে আসবে, দেখতেই পাচ্ছেন যে মাংস প্রায় রান্না হয়ে আসছে, ওই সময় আমি নাড়াচাড়া করে চুলার আঁচটা আরেকটু কমিয়ে দেব। কমিয়ে দিয়ে আমি এটার জন্য একটা ফোড়ন রেডি করব, সেই ফোড়নটা দিতে হবে। এই ফোড়নের জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি তেল, পরিমাণ মতো তেলটা ভালো করে গরম করে দিলাম। এবারে গোটা জিরে দিয়ে দিলাম। জিরেটা যখন এরকম হয়ে আসবে ওই সময় দিয়ে দিতে হবে আরও খানিকটা পেঁয়াজ কাটা। পেঁয়াজ কাটা দিয়ে জিরেটার সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে এটাকে একটু ভেজে নিতে হবে। আমরা হালিমে যেমন পেঁয়াজ করে নেই ঠিক ওইভাবে পেঁয়াজটাকে একটু ভেজে নিতে হবে। ভেজে নিয়ে এটাকে ফোড়ন দিব। এই ফোড়নটার কারণে মাংসের স্বাদ অনেক গুণ বেড়ে যাবে, খেতেও দারুণ লাগবে। পেঁয়াজটা যখন এরকম ভাজা হয়ে আসবে ওই সময় আমি মাংসের মধ্যে সবটা ঢেলে দিচ্ছি। তো জিরে পেঁয়াজের ফোড়ন দেওয়া হয়ে গিয়েছে, এখন আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আপনি যদি ঝোল দিতে চান তাহলে গরম পানি করে অনেকটা দিতে পারেন, যেহেতু আমি আলু ঝোল আর কিছুই দিব না, আমি এরকম করেই রাখবো। তো আমার রান্না প্রায় হয়ে আসছে। এখন আমি ভাজা জিরের গুঁড়ো শুকনো খোলায় যে ভেজে রেখে দেই সেই জিরেটা আমি দিয়ে দিচ্ছি। জিরেটা দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নিলে আমার রান্না শেষ। আশা করি আপনাদের ভালো লাগেছে। ভালো লাগলে লাইক দিয়ে সঙ্গে থাকবেন। আমার চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেনি আশা করি তারাও সাবস্ক্রাইব করবেন। যারা করেছেন প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। আমি আবার আসবো অন্য আর একটা ভিডিও নিয়ে, অন্য আর একটা রান্না নিয়ে। আমি সবসময় চেষ্টা করি আপনাদের কিছু দেখানোর জন্য।